আজকের রেসিপি তালের দারুণ স্বাদের নরম তুলতুলে ভাপা পুলি পিঠা। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। এখানে আমি 1 কাপ সুজি দিয়ে এতগুলো পুলি পিঠা রেডি করেছি। বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এই তালের পুলি পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা দেখুন পুলি পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে তালের ভাপা পুলি পিঠাগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ জল। এখানে 200 ml জল আছে। আপনারা চাইলে বাটি বা গ্লাস মেপেও পিঠেটা রেডি করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, মানে চা চামচের 3 চামচ চিনি। পুলি পিঠার পুলিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর তালের পুলি পিঠা একটু মিষ্টি করে বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, হাফ চামচের মতন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে প্রায় 1 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন আর একবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম। ফ্লেমটা লোতে করে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপের মতন তালের পাল্প। এখানে আমি ঘন তালের পাল্প নিয়েছি। যদি পাল্পটা একটু নরম হয় তাহলে 1 কাপ দিতে হবে। এবার খুব ভালো করে তালের পাল্পটা মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে তালের পাল্পটা মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ, কোনো রকমের দলা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, মানে যতটা জল নিয়েছিলাম ঠিক ততটাই সুজি নিতে হবে। আর ফ্লেমটা লোতেই রাখতে হবে, নাহলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে রেখে এইভাবে পুরো সুজিটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে নাড়াচাড়া করতে হবে, মিশ্রণটাকে ঘন করে একটা ডোয়ে পরিণত করতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সুজিগুলোকে খুব ভালো করে মেশাতে হবে, তাই ফ্লেমটা লোতে রাখতে হবে, নাহলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর সুজিগুলো দলা পাকিয়ে যাবে। লো ফ্লেমে যখন খুব ভালো করে সুজিটা মেশানো হয়ে যাবে তখন নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন একটা ডোয়ে পরিণত করতে হবে, যেন কড়াই থেকে আলাদা হয়ে যায়। এখানে আমি সুজি দিয়ে পুলি পিঠাগুলো রেডি করছি। আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও পুলি পিঠাগুলো বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ডোয়ে পরিণত করে নিয়েছিলাম। এখন ডোটাকে একটা সাইডে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রামের মতন চিনি। চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, এইভাবে 50 গ্রাম চিনি দিলাম। এবার চিনি ও নারকেল কোড়াগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ক্ষীর। ক্ষীর বাড়িতে না থাকলে আপনারা চাইলে গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন। তারপর সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ক্ষীরটা নারকেলের পুরের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এতে নারকেলের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নারকেলের পুরটাকেও নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। প্রায় 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে নারকেলের পুরটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম আর এরকম একটু শুকনো শুকনো করে নিয়েছিলাম। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার এই নারকেলের পুরটা একটা বাটি বা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর আপনারা চাইলে নারকেলের পুর যদি বাড়িতে বানাতে না চান তাহলে কিন্তু আপনারা দোকান থেকে সন্দেশ কিনেও পুলি পিঠা রেডি করে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে যে ডোটা আগে থেকে রেডি করে নিয়েছিলাম সেই ডোটা নিয়ে নিলাম। অল্প একটু ময়দা দিয়েছি, 2 চামচের মতন। তারপর খুব ভালো করে ময়দার সঙ্গে এইভাবে ডোটা মেখে নিতে হবে। আর অল্প একটু ময়দা দেওয়ার কারণে পুলি পিঠাগুলো রান্না করার পর ভেঙে যাবে না, আর পুলি পিঠাগুলো বানাতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে ময়দাটা মেখে নিয়েছিলাম, ডোটা একেবারেই রেডি হয়ে গেছে। আর এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এখানে আমি এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। তবে পুলি পিঠাগুলো যদি আপনারা বড় করে বানাতে চান তাহলে লেচিগুলো বড় করে কাটতে হবে, ছোট করে বানাতে চাইলে ছোট করে লেচিগুলো কাটতে হবে। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে এখন একটা লেচি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। তারপরে লেচিটাকে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে এইভাবে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে, যাতে নারকেলের পুরটা দিয়ে খুব ভালো করে আটকানো যায়। তার জন্য লেচিটাকে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর সাইডগুলোকে একটু বেশি করে চ্যাপটা করতে হবে, মানে পাতলা করতে হবে, যাতে মোটা না থাকে, তাহলে পুলি পিঠাগুলো খেতে ভালো লাগবে না। কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে নিলাম আর এইভাবে মাঝখানে নারকেলের পুরটাকে লম্বা করে রেখে দিতে হবে। আর পুলি পিঠাটাকে এইভাবে একটু ভালো করে আটকে নিতে হবে, যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে এইভাবে আটকে নিচ্ছি। প্রথমে সাইডগুলোকে আটকে নিয়েছিলাম, তারপরে এইভাবে একটু মুড়িয়ে নিতে হবে, তাহলে আর পুরটা বাইরে বেরিয়ে আসবে না আর পুলি পিঠাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত তালের পুলি পিঠাগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। এখন এই পুলি পিঠাটাকে এক সাইডে রেখে দিলাম। এবার আর একটা বানানো দেখিয়ে দেবো। তার জন্য একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিয়েছিলাম। তারপরে এইভাবে লেচিটাকে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। সাইডগুলোকে একটু বেশি চ্যাপটা করতে হবে যাতে মোটা না থাকে। তারপরে নারকেলের পুরটা মাঝখানে এইভাবে লম্বা করে রেখে দিতে হবে আর খুব ভালো করে আটকে নিতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে এইভাবে আটকে নিচ্ছি।
এইভাবে পুলি পিঠার দুটো সাইডকে খুব ভালো করে আটকে নেওয়ার পরে এইভাবে আবারও একইভাবে মুড়িয়ে নিতে হবে যাতে পুরটা বাইরে না বেরিয়ে যায়। সমস্ত পুলি পিঠাগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। তালের পুলি পিঠার রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। সমস্ত সুজির পুলি পিঠাগুলো রেডি করা হয়ে গেছে। এবার এইগুলোকে ভাপে রান্না করতে হবে, মানে সেদ্ধ করতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিতে হবে। অল্প একটু তেল ভালো করে ব্রাশ করে রেখেছিলাম। এখন আমি যে তালের পুলি পিঠাগুলো রেডি করেছি সেই সমস্ত তালের পুলি পিঠাগুলো এই পাত্রটির ওপরে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। সমস্ত পিঠেগুলো দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে তালের ভাপা পুলি। সমস্ত পুলি পিঠাগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে পুলি পিঠাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই যে পুলি পিঠাগুলো যেমন নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। প্রায় 7 মিনিট পরে দেখাচ্ছি, ফ্লেমটা মিডিয়ামেই ছিল। এখন ফ্লেমটা অফ করে দিলাম, কারণ পুলি পিঠাগুলো একেবারেই রেডি হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে পুলি পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এবার এই পুলি পিঠাগুলোকে একটা প্লেটে করে সার্ভ করে নিতে হবে। দারুণ স্বাদের নরম তুলতুলে তালের ভাপা পুলি পিঠা একেবারেই রেডি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। একটা পিঠে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই তালের পুলি পিঠার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন পুলি পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।